আজকের ক্লাসে আমরা পড়ব হরকত, তানবিন, খারা জবর, খারাজের, উল্টা পেশ, মদ এবং লিনের মশক মানে পড়া। হ্যাঁ, তাহলে আজকে অনেকগুলো সাবজেক্ট নিয়ে আমরা পড়ব। একে একে আপনাদের বুঝিয়ে দিব, পড়া আসবে আর সেগুলো বুঝিয়ে দিব কি কি। আবারও বলছি, এক নম্বর হরকত, তানবিন, খারা জবর, খারাজের, উল্টা পেশ, এরপরে মাত এবং লিন। এক নজরে আমরা এগুলো বুঝে নেই। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তানবিন হলো দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। খারা জবর খারাজের উল্টা পেশ তো আমরা চিনি আমরা। এরপরে হলো মদ, অর্থাৎ টেনে পড়ার নাম হলো মাদ। এরপরে হলো লিনের মশক, এবং লিনের হরফ মদের ভিতরে একটি প্রকার, এক আলিফ মদের একটি প্রকার, সেটার পড়া, যেটার পড়া আমরা গত ক্লাসে কিছুটা বুঝিয়েছি, আজকের ক্লাসে আমরা বোঝাবো এবং পরবর্তী ক্লাসগুলোতে আমরা বোঝাবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি, মূল পড়ায় চলে যাচ্ছি। প্রথমে আমরা যে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখেন এই যে এটা হামজা খারা জবর আ, হামজা খারা জবর আ, মিম জবর মা, কি হলো? আ মা, নুন জবর না, সব মিলিয়ে কি হলো? আ মানা। আ টান হবে, কেন টান হবে? হামজার উপরে খারা জবর আছে, খারা জবর খারাজের উল্টা পেশ হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। যেহেতু এখানে খারা জবর আছে তাহলে এক আলিফ টেনে পড়তে হবে, তাহলে কি হবে? আ মানা, বলেন আ মানা। এরপর হলো আ ওয়া, হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া, ইয়া এর ভিতরে কোনো কিছু নেই, এই জন্য ইয়াটা আর পড়তে হবে না। তাহলে আও টান হবে, ওয়াও টান হবে, আ ওয়া। এরপরে হলো আ নিয়াতিন, হামজা খারা জবর আ, নুনজের নি, আ নি, ইয়া জবর ইয়া, আ নি ইয়া, তা দুজের তিন, কি হলো? আ নিয়াতিন। পরেন আমার সাথে আ নিয়াতিন। আবার বলছি আ, হামজা খারা জবর আ, নুনজের নি, আ নি, ইয়া জবর ইয়া, আ নি ইয়া, তা দুইজের কি হলো? তিন, আ নিয়া তিন। এরপরে হামজা খারাজের ই, লাম খারা জবর লা, কি হলো? ই লা, ফাজের ফি, ই লা ফি, ই লা ফি। এরপরে হামজা ইয়া জবর আই, নুন জবর না, কি হলো? আই না। হামজা ইয়া জবর আই, নুন জবর না, আগে আই ছিল এখন না হলো, কি হলো? আই না। এরপরে বাজের বি, হা খারাজের হি, বিহি, বাজের বি, হা খারাজের হি, বিহি, খারাজের হওয়ার কারণে টেনে পড়তে হবে, তাহলে কি হবে? বিহি। এরপরটা দেখেন জিম, জিম আলিফ জবর, জিম আলিফ জবর যা, উপরে এই যে এই চিহ্ন আছে, এটা কয় কয় আলিফ চিহ্ন জানো? এটাকে আমরা পড়েছি। এমন কোনো কোনো পড়া আসবে না যেটা আমরা পড়ি নাই, আমরা যেটা পড়েছি সেই পড়াগুলোর সামনে এসে আমাদের সাথে যুক্ত হবে। জিম আলিফ জবর যা, এটা হলো চার আলিফ চিহ্ন, চার আলিফ টেনে পড়তে হবে। জিম আলিফ জবর যা, হামজা জবর আ, কি হলো? যা আ। এরপরে দেখেন জিম খারাজের জি, এই যে এটা চারালিপ চিহ্ন, তাহলে জিম খারাজের জি হামজা জবর আ, কি হলো? জি আ। এরপরটা দেখেন জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, আইন দুই জের আইন, কি হলো? জু আইন। জিম ওয়াও পেশ জু, আইন দুই জের আইন, জু আইন, জু আইন। পেশের পরে জজমওয়ালা ওয়াও এখানে টেনে পড়তে হয়, এটা তাহলে জু আইন। এরপর এটা লক্ষ্য করেন ভালো করে, আমরা গত ক্লাসে বলেছি মধ্যে হরফে লিন, লিনের হরফ, লিনের হরফ কি? জবরের বাম পাশে ওয়াও সাকিন কিংবা জবরের বাম পাশে ইয়া সাকিন হলে পরে সেটা লিনের হরফ। আর লিনের হরফের পরের হরফে যদি অক্ফ হয়, এখানে যদি অক্ফ হতো অর্থাৎ থামতাম যদি, থামা হয় যদি, তাহলে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে এখানে কিভাবে হবে? খ ওয়াও জবর খাও, ফা দুই জের ফিন, খাও ফিন ছিল। যদি এখানে থামা হয়, এখানে যদি অক্ফ হয়, তাহলে এই অক্ফের হরফটা, এই ফাটা এখানে সাকিন হয়ে যাবে, অর্থাৎ জজম হয়ে যাবে। জজম আর সাকিন একই জিনিস, এই যে এটা জজম আর সাকিন একই জিনিস, জজম হয়ে যাবে। তাহলে উচ্চারণ হবে খৌফ। লিনের হরফের পরের হরফ অক্ফ হওয়ার কারণে, লিনের হরফের পরের হরফে অক্ফ হওয়ার কারণে অক্ফ হওয়ার কারণে এখানে ফাটা জজম হয়ে যাবে বা সাকিন হয়ে যাবে, আর এখানে টান হবে এক আলিফ, উচ্চারণ হবে তখন খৌফ। আর যদি অক্ফ না হয় তাহলে খৌফিন হবে। আশা করছি বুঝতে পেরেছেন, না বুঝলেও সামনে আসতেছে আরও আর অনেকবার বোঝাই দেবে ইনশাল্লাহ। এই যে এটাও লিনের হরফ, খ মধ্যে লিন, খ খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয় রুন। যদি এখানে অক্ফ হতো তাহলে এই রটা রটা কি হয়ে যেত? জজম হয়ে যেত বা সাকিন হয়ে যেত, আর তখন উচ্চারণ হতো খৈর। কি হতো? খৈর। মনে রাখতে হবে দুই জবর ছাড়া এক জবর এক জের এক পেশ, দুই জের দুই পেশ, এর ভিতরে যদি অক্ফ হয় তাহলে সেক্ষেত্রে অক্ফের হরফটা সাকিন হয়ে যায়। আর দুই জবরের ভিতরে অক্ফ হলে পরে এক জবর বাদ গিয়ে এক জবর পড়তে হয়, এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে এটা কি হবে? খৈর। আর যদি অক্ফ না হয় তাহলে খয়রুন। দাল খারা জবর দা, হামজা ওয়া উল্টা পেশ ও, কি হলো? দা উ, দাল পেশ দু, উচ্চারণ কি হবে? দা উ দু। পড়েন দা উ দু। আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন সুন্দরভাবে। আমাদের চ্যানেলে নতুন যারা আছেন তারা মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং সকলের কাছে অনুরোধ একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার লাইক কমেন্ট এর কারণে অসংখ্য লোকের কাছে আমাদের ক্লাসগুলো পৌঁছে যাবে, তারাও কোরআন শেখার সুযোগ পাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।